গাড়ির নাম্বার প্লেট বা প্লেটের বর্ণমালার অর্থ আপনি জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে আসি। গাড়ির নাম্বার প্লেট আমরা হয়তো অনেকেই জানি না যে বাইক বা গাড়ির নাম্বার প্লেটের ক, খ, গ ইত্যাদি অক্ষরগুলো কী অর্থে ব্যবহৃত হয়। BRTA-এর অনুমোদিত সকল যানবাহনে নাম্বার প্লেট ব্যবহারের নিয়ম চালু করা হয় ১৯৭৩ সালে। আসলে এই নাম্বার প্লেট কি অর্থ বহন করে? নাম্বার প্লেটে অনেক মজার তথ্য বহন করে, যা আমাদের অনেকেরই ধারণা নেই। বাংলাদেশের যানবাহনগুলোতে নাম্বার প্লেটের ফরম্যাট হচ্ছে শহরের নাম, গাড়ির ক্যাটাগরি ক্রম এবং গাড়ির নাম্বার। যেমন ঢাকা মেট্রো ঝ ১১-২৫৯৯। এখানে ঢাকা মেট্রো দ্বারা বোঝানো হয়েছে গাড়িটি ঢাকা মেট্রোপলিটন এলাকার আওতাধীন। ঝ হতে বোঝানো হয়েছে শুধুমাত্র প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়ির চিহ্নিতকারী বর্ণ, অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয়ের আওতাধীন সব গাড়ি ঝ বর্ণ দ্বারা চিহ্নিত করা হবে। পরবর্তী ১১ হচ্ছে গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার এবং ২৫৯৯ হচ্ছে গাড়ির সিরিয়াল নাম্বার। সাধারণত বাংলা বর্ণমালাগুলো স্ক্রিনে দেখানো অক্ষরগুলো ব্যবহার করা হয়, যেমন সরো, রস্যাই, রস্যাউ, ক, খ, গ ইত্যাদি। স্ক্রিনে দেখানো প্রতিটি বর্ণ আলাদা আলাদা গাড়ির পরিচয় বহন করে। চলুন জেনে নেই এগুলো দ্বারা কি বোঝায়। ক দ্বারা ৮০০ সিসি প্রাইভেটকার গাড়িগুলোকে বোঝানো হয়। খ দ্বারা ১০০০ থেকে ১৩০০ সিসি প্রাইভেটকার গাড়িগুলোকে বোঝানো হয়। গ দ্বারা ১৫০০ থেকে ১৮০০ সিসি প্রাইভেটকার গাড়িগুলোকে বোঝানো হয়। ঘ দ্বারা জিপ গাড়িগুলোকে বোঝানো হয়। চ দ্বারা মাইক্রোবাস গাড়িগুলোকে বোঝানো হয়। ছ দ্বারা মাইক্রোবাস, লেগুনা ভাড়ায় চালিত গাড়িগুলোকে বোঝানো হয়। জ দ্বারা মিনিবাস গাড়িগুলোকে বোঝানো হয়। আর ঝ দ্বারা কোস্টার বাসগুলোকে বোঝানো হয়। ট দ্বারা বড় ট্রাকগুলোকে বোঝানো হয়। ঠ দ্বারা ডাবল কেবিন পিকআপ গাড়িগুলোকে বোঝানো হয়। ড দ্বারা মাঝারি ট্রাক গাড়িগুলোকে বোঝানো হয়। ন দ্বারা ছোট পিকআপ গাড়িগুলোকে বোঝানো হয়। প দ্বারা ট্যাক্সি ক্যাব গাড়িগুলোকে বোঝানো হয়। ভ দ্বারা ২০০০+ সিসি প্রাইভেটকার গাড়িগুলোকে বোঝানো হয়। ম দ্বারা পিকআপ, ডেলিভারি পিকআপ গাড়িগুলোকে বোঝানো হয়। দ দ্বারা সিএনজি প্রাইভেটকার গাড়িগুলোকে বোঝানো হয়। থ দ্বারা সিএনজি ভাড়ায় চালিত গাড়িগুলোকে বোঝানো হয়। হ দ্বারা ৮০ থেকে ১২৫ সিসি মোটরবাইক গাড়িগুলোকে বোঝানো হয়। ল দ্বারা ১৩৫ থেকে ২০০ সিসি মোটরবাইক গাড়িগুলোকে বোঝানো হয়। রশ্মি দ্বারা ট্রাক বা ভটভটি গাড়িগুলোকে বোঝানো হয়। আশা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই হয়তো এই গাড়িগুলোর নাম্বার প্লেট সম্পর্কে ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এরকম সব দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।